আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় সুধী, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। বর্তমান বিশ্বে তথা মুসলিম বিশ্বে এরদোয়ান তথা এরদোগান, যে যা বলি আমরা বলতে পারি, তাকে নিয়ে সবাই ব্যস্ত, সবাই সরব। সমালোচকদের মুখে তিনি একজন ব্যতিক্রম লোক, ইসলামিক বিশ্বে বা মুসলিম বিশ্বে তিনি একজন সরব লোক। এ ব্যাপারে অনেকেই অনেক কথা বলার চেষ্টা করেন। আমাদের আসলে ভুলে গেলে চলবে না যে আমাদের মুসলমানদের কিন্তু একটি অভিজাত ঐতিহ্য আছে এবং ছিল, যেটা এই তুরস্কর তথা বর্তমান যে তুরস্ক, তৎকালীন কনস্টান্টিনোপল, এ ব্যাপারে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন, যা আমরা ইতিমধ্যে ফলতে দেখেছি এবং অদূর ভবিষ্যতে সেগুলো ফলবে বলে আমরা ঈমান রাখি এবং বিশ্বাস করি। আমার কথা হলো, বা আমাদের যারা মুসলমান তাদের কথা হলো যে মুসলমানদের পক্ষ হয়ে তিনি যে সরব রয়েছেন এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার। সমালোচকরা বলার চেষ্টা করেন যে দুই হাজার ষোলো সালে উনি যখন একটি সমস্যা হয়েছিল, অর্থাৎ সেখানে সিভিল ওয়ারের মতো বা কু হওয়ার একটা যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেখানে তিনি যখন অবকাশ কেন্দ্রে ছিলেন তার সাথে শি জিনপিং ছিল এবং তারা দুইজনে সেখানে বন্ধু হিসাবে অবকাশ কেন্দ্রে অবকাশ যাপন করছিলেন। এক্ষেত্রে বলার চেষ্টা করেন যে চীনের উইঘুরে যে মুসলিম নিধন, সে ব্যাপারে তিনি সরব না। তাছাড়া আমরা দেখেছি যে মিয়ানমার থেকে রোহিঙ্গাদেরকে কিভাবে হত্যা করে তাদেরকে দেশান্তরিত করে আমাদের দেশে তথা বাংলাদেশে তাদেরকে পুশিন করা হলো। সেক্ষেত্রে অন্তত এই এরদোয়ান বা এরদোগানের যে স্ত্রী, তাকে আমরা আমাদের পাশে পেয়েছি। যদিও সমালোচকরা বলার চেষ্টা করেন যে মাইরের সময় তো তারা ছিল না, মলম লাগাইতে আসছেন। তো আমার কথা হলো যে মলম বা কে লাগাইতে আসে। আমাদের আরেকটি ব্যাপার অনেকে বলার চেষ্টা করেন, যেটা আমারই প্রশ্ন, যে আমরা মুসলিম বিশ্ব বলতে ছোটোবেলায় যখন বুঝতাম মক্কা এবং মদিনাকেই আমরা বুঝতাম। সে মক্কা এবং মদিনার লোক তথা সৌদি আরবের লোক নীরব, যেখানে ভারতবর্ষে ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হলো, তার বদলে আমরা পেলাম আয়া সোফিয়া। যদিও সেখানে হেটার্সরা বা সমালোচকরা বলার চেষ্টা করেন যে সেখানে মূর্তিগুলো এখনও রয়ে গেছে বা ছবিগুলো রয়ে গেছে। তো আমার কথা হলো যে তারপরও তো আমরা একটি মসজিদ পেলাম। এখন তারপরও অনেকে বলার চেষ্টা করেন যে এই মসজিদ নিয়ে যে একটি ষড়যন্ত্র, তারই ধারাবাহিকতায় একসময় হয়তো বাইতুল আকসা মসজিদ ডিনামাইট দিয়ে ভেঙে সেখানে থার্ড টেম্পল তৈরি করবে। এজন্যই এই মসজিদগুলো নিয়ে এবং বিতর্কিত মসজিদগুলো নিয়ে একটি তাদের কুটচাল হতে পারে, নাও হতে পারে। এ ব্যাপারে বলার সময় এখনও আসে নাই। অপেক্ষা করে ধৈর্য ধারণ করে ভবিষ্যতে দেখে না মিলানো ছাড়া। আমরা ইতিমধ্যে দেখেছি আজারবাইজানের আর্মেনিয়ার যুদ্ধ, যেখানে আজারবাইজানকে এই তুরস্কের সাপোর্ট দিয়েছেন এবং সেখানে আজারবাইজান জয়ী হয়েছে। তাছাড়া আরও অনেকগুলো ব্যাপার আমাদের চোখের সামনে চলে এসেছে, যেগুলা চুলচেরা বিশ্লেষণ করলে আপাতত দেখা যায় যে Erdogan is the man of superman, অর্থাৎ মুসলিম বিশ্বের জন্য সরব রয়েছেন, এটাই বা কম কিসের। এটুকু সরব বা মুসলিম বিশ্ব হয়ে বিশ্বের হয়ে কথা বলেন, এটাই তো অনেক কিছু। তো অদূর ভবিষ্যতে যে একুশ সাল বা বাইশ সাল বা তেইশ সালের মধ্যে ফোরাত নদীতে যদি স্বর্ণের পাহাড় ভেসে ওঠে, আমাদের গ্রামের ভাষায় আমরা জানি, ছোটোবেলায় আমরা শুনতাম যে পুকুরে টাকার মাইট বা টাকার লোডা ভেসে উঠত। এখন এই যে বদনা টাইপের বা লোটা, ওই যে মাটির মাটির হাঁড়ি, এই হাঁড়িতে টাকার মাইট ভেসে উঠত এবং কেউ পেত বা কেউ পেত না। সেখানে রাত্রে তাকে স্বপ্নে দেখানো হতো যে ঝুনা নারকেল দিবা তুমি বড় মাইট পাবা, কচি নারকেল দিবা ছোট মাইট পাবা, ছোট লোটা পাবা। তো এখন এখানে ঝুনা নারকেল মানে বৃদ্ধ এদেরকে বলি, আর ছোট মানে কচি মানে ছোটদের বলি। এই বলিটা আমরা জানি সবাই, ব্যাখ্যা না করলাম। তাই ফোরাত নদীতেও যে স্বর্ণের পাহাড়টা ভেসে উঠবে সেটা এক মাস স্থায়ী থাকবে এবং এক মাস পরে সেটি যেখান থেকে এসেছিল সেখানে চলে যাবে, কেউ পাবে না। ইতিমধ্যে সেখানে অবস্থানরত যারা যুদ্ধ করবে এই স্বর্ণ অর্জন করার জন্য, তাদের মধ্যে প্রতি নয় জনের সাতজন মৃত্যুবরণ করবে এবং যে বেঁচে থাকবে সে মনে করবে যে আমি মনে হয় জয়ী হয়েছি এবং আমি এই স্বর্ণের মালিক হব। এখন সেটাও একটি ব্যাপার এই তুরস্কের আশেপাশে তথা সিরিয়া তথা ফোরাত নদীর পাশে।
মিশরের যে সিনাই পর্বত, সেটাও আমাদের জন্য অত্যন্ত একটা ভৌগোলিক অবস্থান, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য আশ্রয় গ্রহণ করবেন। সুতরাং এই তুরে সিনা অতুরে সিনিনা, যেটাকে সিনাই পর্বত বলি আমরা, বা তুর পর্বত, তুর পাহাড়, যেটাই বলি না কেন, এটাও আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান। তো সর্ব সর্ব সার্বিকভাবে আমরা যদি বলতে চাই, আরেকটি ব্যাপার, যেটা কনস্টান্টিনোপল যখন বিজয় হবে মুসলমানদের মাধ্যমে, সেখানে শুধু তাকবীর, অর্থাৎ নারায় তাকবীর, আল্লাহু আকবার, এই ধ্বনিতেই এই প্রতিটা ফটক ভেঙে পড়বে এবং কনস্টান্টিনোপল তথা এই আজকের যে তুরস্ক, এটি জয় করা হবে, মুসলিমরা জয় করবেন। তো সেই জিনিসগুলা খুবই কাছে চলে এসেছে। অর্থাৎ আগামী পঞ্চাশ বছর যদি আমরা আমাদের উম্মতে মুহাম্মাদের বয়স যদি এই আর অল্প কিছুদিন বাকি থাকে, অর্থাৎ আটান্ন বছর, যেটা আমি ইতিমধ্যে আমার অনেকগুলো আলোচনায় বলেছি, তো ষাট বছর বা কেউ অনেকে বলেন যে আর একশো একশো ছয় বছরের মধ্যে কিয়ামত হয়ে যাবে সর্বোচ্চ। তো সেটা একটা আলাদা জিনিস। তা আমার কথা হলো যে এই যে বর্তমান যে প্রেক্ষাপট, মুসলমানদেরকে সামনে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধটা লেগেছিল ইহুদিদেরকে নিধন এর মাধ্যমে, অর্থাৎ ইহুদিরা ছিল আতঙ্ক, হিটলার সেই ইহুদিদেরকে নিধনের মাধ্যমে সেখানে অনেক ইহুদি ছাড়াও বহুত লোক, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যেমন জাপানে বৌদ্ধ, অনেক বিভিন্ন ধরনের লোক মারা গিয়েছিলেন। তো এখন যে তৃতীয় বিশ্বযুদ্ধ, সেটা যেটা মহা মহাযুদ্ধ বলা হয়, সেটা খুবই নিকটবর্তী, যেখানে একশো জনের নিরানব্বই জন লোক মারা যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে। এছাড়া যুদ্ধের বাইরে যে বেসামরিক লোক, সেখানে তিন ভাগের এক ভাগ লোক মারা যাওয়ার সম্ভাবনা। আর শ্বেত মৃত্যু, লাল মৃত্যু, যেটা ভবিষ্যৎবাণী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেখানে বলা হয়েছে যে তিন ভাগের দুই ভাগ লোক মারা যাবে। এখন এটা কি পৃথিবীব্যাপী না নির্দিষ্ট কোনো স্থান, সেটা একটা ব্যাখ্যা এবং বিশ্লেষণের ব্যাপার আছে। তা আমরা ইতিমধ্যে দেখছি China, Bharat, Bharat, Pakistan, Tibet, Turkey, Russia, ওদিকে উত্তর কোরিয়া, আমেরিকা, ইসরায়েল, নানামুখী একটি ঘোলাটে পরিবেশ। তো এই পরিবেশে মুসলিম বিশ্বে একমাত্র এরদোগানকেই আমরা আপাতত সামনে দেখছি। আর বাকি যারা আছে তারা তো অলরেডি হিডেন বা জঙ্গি খেতাব প্রাপ্ত। আমরা তাদের ব্যাপারে বিতর্কিত আলোচনা আছে, বিতর্কিত বিশ্বাস আছে, সেহেতু আমরা আর সেদিকে না যাই। আশা করি এই অল্প সময়ের মধ্যে আমরা বুঝতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকুক মুসলিম বিশ্ব, ভালো থাকুক বাংলাদেশ। আল্লাহ হাফেজ।